খুতবায় দেয়া বক্তব্য পছন্দ হয়নি বলে একজন ইমামকে কুপিয়েছেন একজন মুসল্লি। যিনি কুপিয়েছেন তিনিও বিশ্বাসী মুসলিম, প্র্যাকটিসিং মুসলিম, তিনি নিজে নামাজ পড়তে এসছেন, আর যিনি ইমাম তিনি তো ইমামই। কুপিয়েছেন কারণ তার ভার্সন মতো তিনি বক্তব্য দেননি, তাই কুপিয়েছেন। তিনি যে বক্তব্য, ইমাম যে বক্তব্য দিয়েছেন, আমি খুব বিস্তারিত খেয়াল করিনি, আমি দেখলাম যে তার অসন্তোষ আছে যে তিনি ইমামের বক্তব্য ধর্মেরই থিওলজিক্যাল ব্যাখ্যাই তার কাছে ভালো লাগেনি, তাই তিনি এই কাজটা করেছেন। আসবো এই জায়গায়, এবং আমরা আসলে একটা ক্রমাগত একটা বিপদের দিকে ধাবমান আছি, আমরা হয়তো ধরতে পারছি না। এর সাথে মিলিয়ে আর একটা ঘটনা একটু বলতে চাই, সেটা এটার সাথেই রিলেট করা যাবে। জুলাই মাসে আমাদের মেট্রো রেলের অনেকগুলো পেয়ারে গ্রাফিতি আঁকা হচ্ছিল সরকারের পক্ষ থেকে। এর মধ্যে নানান রকম অন্যায় অবিচার, শাপলা চত্বরের অবিচার থেকে শুরু করে বেগম খালেদা জিয়ার উপরে হওয়ার অবিচার, সব কিছুর মধ্যে ব্লগার হত্যাকাণ্ডকে ওখানে আনা হয়। সেই ব্লগার হত্যাকাণ্ডের মধ্যে যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন, কারো কারো ছবি এঁকে সেই হত্যাকাণ্ডটাকেও ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। তারপর এটাকে প্রকাশ্যে আহ্বান জানানো হয়েছে যে এই গ্রাফিতি মুছে দিতে হবে, এবং শেষ পর্যন্ত এই গ্রাফিতি মুছে দেওয়া হয়েছে। ব্লগার হত্যাকাণ্ড, অনেক ব্লগার অত্যন্ত বীভৎস কাজ করেছেন, কোনো সন্দেহ নাই। যে ভাষায় যেভাবে তারা ধর্মের বিরুদ্ধে, নবী রসুলের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে কথাবার্তা বলেছেন, এটা মানতে দ্বিধা নেই, এটা আহত করবে মানুষকে, সত্যিকার অর্থেই করবে। বিশেষ করে কেউ কেউ, কয়েকজন আছেন বীভৎসতম ভাষায় এগুলো করেছেন। এখন এই মানুষগুলোকে হত্যা করা হয়েছে, মানে হত্যা কে করেছে এটা নিয়ে প্রচুর প্রশ্ন আছে, এবং এই যুক্তি খুব যৌক্তিকভাবেই আছে। সেটা হচ্ছে শেখ হাসিনা সরকার এই কাজগুলো করিয়েছেন। আর যুক্তিটা কেন আমি বলি, 14 সালের নির্বাচনের সময় শেখ হাসিনা চেষ্টা করেছেন বিশ্বকে এবং দেশের মানুষকে এটা বোঝানো, শেখ হাসিনা যদি ক্ষমতায় না থাকেন বাংলাদেশ ইসলামী এক্সট্রিমিস্ট বা জঙ্গিদের হাতে চলে যাবে। এই জন্যই হেফাজতের একটা বিরাট সমাবেশ করতে দেন এবং সেটাকে ছত্রভঙ্গ করেন, মানে তিনি দেখাতে চান আমি একমাত্র এটাকে নিয়ন্ত্রণে রাখতে পারি। খানিকটা শাপলার সাথেই রিলেটেড ছিল ওই ব্লগারদের লেখাগুলো, আমাদের মনে আছে নিশ্চয়ই। একজন বিশেষ ব্লগারের লেখা প্রথম আসে এবং সেটাকে ভিত্তি করেই শাপলার এই জমায়েতটা তৈরি হয়, এই প্রতিবাদটা তৈরি হয়। তাহলে আমরা খেয়াল করব এই প্রত্যেকটা জিনিস আদতে শেখ হাসিনার পক্ষে গেছে, শেখ হাসিনাই করতে দিয়েছেন। ব্লগার হত্যাকাণ্ড যখন হলো তখন এটাকে জঙ্গিদের কাজ এটা পোট্রে করা গেল সামনে, এবং এটা শেখ হাসিনাকে ক্ষমতায় থাকায় সাহায্য করেছে। এটা শেখ হাসিনা করেছে নাকি কেউ অতি উৎসাহী হয়ে করেছেন সেটা সরিয়ে রেখে বলছি, আমি মনে করি এটা শেখ হাসিনা করিয়েছেন, এটা শেখ হাসিনার চক্রান্ত, কেউ তর্ক করতে পারে না, আমি সরিয়ে রাখি। কিন্তু এই কাজগুলো শেখ হাসিনার ন্যারেটিভকে জাস্টিফাই করতে, এস্টাবলিশ করতে দুর্দান্তভাবে সাহায্য করেছে, এটা নিয়ে তো কোনো কনফিউশন নেই।
এখন সেই মানুষগুলো যখন হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, সেটা শেখ হাসিনা করুক বা আর কেউ করুক, কারো কাছে এতই খারাপ লেগেছে তিনি খুন করে ফেলেছেন, what ever it is, তখন তাদেরকে খুন করার আহ্বানও প্রকাশ্যে জানানো হচ্ছিল। একটা স্বাধীন রাষ্ট্রে কি এটা হতে পারে? এই প্রশ্নগুলো করা দরকার। খুবই অপ্রিয় অ্যান্ড খুবই রিস্কি। আমি জানি যে আমি কথা বলছি, I might be tagged, আমাকে ট্যাগ করা হয়। আমি ছাত্র ইউনিয়ন করতাম, জীবনে কোনোদিন ছাত্র রাজনীতি করিনি, কোনোদিন। আমি ঢাকা মেডিকেল কলেজে পড়াশোনা করেছি, যে কেউ খোঁজ নিলে জানতে পারবেন। সেটা বিষয় না। ধর্মবিদ্বেষী, ধর্মবিরোধী, এটা একটা দিয়ে দেয়া গেল তো যে কাউকে দিয়ে দিলেই তো তার জীবনকে বিপন্ন করে ফেলা যায়, সেটা হতে পারে। সেই ঝুঁকি নিয়ে কথা বলছি, সত্যি সেই ঝুঁকি নিয়ে কথা বলছি। একটা রাষ্ট্রে কোনো মানুষ অপরাধ করেছে, সেটা আমার যত খারাপ লাগুক না কেন, আমাকে যত আহত করুক না কেন, এটারও কেউ ব্যাখ্যা দেন যে রাষ্ট্র দরকার নেই, নিজেই খুন করে ফেলা যাবে। কিন্তু একটা রাষ্ট্রে বসবাস করতে হলে এই নিয়মগুলো মেনে বসবাস করতে হয়। আর কেউ যদি খুন হয়ে যায়, হত্যাকাণ্ডের শিকার হয়ে যায়, সেই হত্যাকাণ্ডের বিচার হতে হয়, যে কেউ যেই করুক না কেন, যেই কারণেই করুক না কেন। আবারও আমি জানি এই হত্যাকাণ্ডের বিচার করার দরকার নেই, এই হত্যাকাণ্ড জায়েজ আছে, এই ন্যারেটিভ বা এই মতামত, এই ফতোয়া কেউ কেউ দেন, আমি জানি, জেনেই বলছি এগুলো। ফলে একটা রাষ্ট্রে যখন এই ঘটনাগুলো ঘটে, এগুলোর বিপদ কোন জায়গায় যাবে আমি সেখানেই যাব। দেখি এবার না হয় নাস্তিকরা হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন গতবার, এবার এমন একজন মানুষ হামলার শিকার হলেন, তিনি ঘটনাচক্রে বেঁচে আছেন, তাকেও হত্যা করার চেষ্টা হয়েছিল, যিনি নাস্তিক তো ননই, বিশ্বাসী এবং গভীরভাবে বিশ্বাসী মানুষ। তিনি উচ্চতম ডিগ্রি নিয়েছেন দেশের বাইরে থেকে ইসলামের ওপরে, তিনি একটা মসজিদের ইমাম, তার পেছনে অনেক মুসল্লি নামাজ পড়ে। তার সাথে ডিফারেন্স হচ্ছে কিছু কিছু ব্যাপারে তার পয়েন্ট অফ ভিউ আরেকজনের সাথে মিলছে না, তাই তাকে কুপিয়ে দিতে হবে, কুপিয়ে ফেলতে হবে, হত্যার চেষ্টা করতে হবে। আমরা তাহলে কোন দিকে যাচ্ছি এটা বুঝতে হবে, আমরা আসলে কোন দিকে যাচ্ছি। আমার মনে পড়ল খুবই বিখ্যাত একজন মানুষ মাওলানা ফারুকী, তার কাফেলা নামে একটা প্রোগ্রাম অনেকেই দেখতেন, শোনা যায়, আমি নিশ্চিত নই যে তাকেও তিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, পূর্ণাঙ্গ তদন্ত হয়ে সব কিছু বেরিয়েছে কিনা আমি নিশ্চিত নই, কিন্তু তখন বহুদিন এই আলাপ ছিল, তাকেও হত্যা করেছেন এমন একটা অংশ যারা তার ধর্মের ইন্টারপ্রিটেশন, তার ধর্মকে দেখার ধরনকে ডিনাউন্স করে, পছন্দ করেনি। এই প্রবণতা যদি চলে, এই প্রবণতা আমাদের সমাজে আছে। আমরা আসলে এখন ধর্মের অনেকগুলো স্কুল অফ থটস একটা সমাজে আসলে একসাথে থাকতে পারছি না, পরস্পর পরস্পরের বিরুদ্ধে সংঘাতে জড়িয়ে পড়ছি, এক পক্ষ আরেক পক্ষকে কাফের বলছি, এবং কাফের যদি বলা যায় তাহলে তো তাকে হত্যা করার, নিজে নিজে হত্যার সিদ্ধান্তও নেওয়া যায়। এই ধরনের মানসিকতা, এই ধরনের চিন্তার অস্তিত্ব আমাদের সমাজে আছে।
বিপদ হচ্ছে এগুলো প্রত্যেকটাকে বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান হিসাবে দেখানো যাবে। আগে শেখ হাসিনার সুবিধা ছিল, শেখ হাসিনা জঙ্গিবাদের উত্থান দেখাতেন এবং অনেক ক্ষেত্রেই অনেককেই ধরে গ্রেফতার করে শুধু না, ক্রস ফায়ারে দিয়ে, জঙ্গি নাটক সাজিয়ে, ঘরের মধ্যে বোমা মেরে তাদেরকে হত্যা করে, এসব করে দেখাতেন যে তিনি সেভিয়ার। এখনকার ন্যারেটিভ সেটা তো আর হবে না, অন্তত এই সরকারের সময়টাতে। দীর্ঘদিন থেকে, মানে 5 অগাস্টের পরবর্তী সময় থেকে ভারত সরকার খেয়ে না খেয়ে এটা এস্টাবলিশ করার চেষ্টা করেছে বাংলাদেশে একটা জঙ্গি গণ অভ্যুত্থান হয়েছে, জঙ্গিরা মুভমেন্ট করেছে এবং সেটার ফল ডক্টর ইউনূস এসছেন। ডক্টর ইউনূসের মতো মানুষ থাকার পর ওই ন্যারেটিভ আমাদের হাজারে হাজারে লাখে লাখে মেয়ে নারীরা রাস্তায় থাকার পরও এই ন্যারেটিভ তৈরির চেষ্টা হয়েছে। কারণ 5 অগস্ট পরবর্তী সময় অনেক কিছু ঘটেছে যেগুলোকে খানিকটা হলেও এভাবে ব্যাখ্যা করা যায়। আমাদের নিউ ইয়র্ক টাইমসের রিপোর্টটার কথা মনে আছে নিশ্চয়ই, সেখানে অনেকগুলো ঘটনাকে, আমি বহুবার সেই ঘটনাগুলোর কথা বলেছি, সামনে এনে বলা হচ্ছে যে এই ধরনের ইসলামিক এক্সট্রিমিস্টরা এক ধরনের ওপেনিং দেখছে, তারা তাদের সম্ভাবনা দেখছে। অনেক ক্ষেত্রে সরকার তো আসলেই নির্বিকার ছিল, ভীষণ রকম নির্বিকার ছিল। এখন আমরা যখন এই কাজগুলো করি, আমরা যখন এগুলোকে বাহবা দিই, কেউ কেউ বাহবা দিচ্ছেন এই ইমামকে কোপানোকে, কারণ তারা মনে করেন যে যিনি এই কাজটা করেছেন তিনি সঠিক কাজ করেছেন, এক্ষেত্রে রাষ্ট্রের আর কোনো রকম কোনো দায়িত্ব নাই, এই দায়িত্ব নিজ হাতে আমরা নিয়ে নিতে পারি এবং এই কাজগুলো করতে পারি। দীর্ঘদিন থেকে এই আলাপগুলো আছে। বাংলাদেশকে একটা জঙ্গি রাষ্ট্রের তকমা দেওয়ার পথে আমরা ধরে টেনে নিয়ে চলে যাচ্ছি এবং বিরাট একটা অংশ হচ্ছে আসলে এই সরকারের নির্বিকার থাকার কারণে। এই সরকার এই জায়গাগুলোতে একেবারেই নির্বিকার থাকে, অ্যাডমিনিস্ট্রেটিভ পদক্ষেপ প্রায় সব ক্ষেত্রে নেয় না, খুব অল্প কিছু ব্যতিক্রম ছাড়া। এই নির্বিকার থাকাগুলো অনেককে আরও সাহসী করে তুলবে এবং এই বিপদ আরও বাড়াবে। আমাদের মনে রাখতে হবে আমরা একটা পৃথিবীতে বাস করি, এই পৃথিবীটা পারফেক্ট পৃথিবী না, এখানে ন্যায় বা ইনসাফ সবসময় কাজ করে না, মানতে হবে এবং সেটা মাথায় রেখেই আমাদের আসলে চলা দরকার। আমি প্রায় একটা উদাহরণ দেই, ইরাক ধ্বংস হওয়ার জন্য ওয়েপন অফ মাস ডিস্ট্রাকশন থাকার দরকার ছিল না, ইরাকে ওটা ছিল না, কিন্তু ওই রকমভাবে তাকে ট্যাগ করে বোমা মেরে ধ্বংস করে দেওয়া হয়েছে, ইরাককে স্থল শূন্য নেমে ধ্বংস করে দেওয়া হয়েছে। আমাদের দেশে জঙ্গি থাকতে পারে, কিন্তু বাংলাদেশ জঙ্গিবাদে ভরে গেছে। এই ন্যারেটিভ তৈরি যদি হয়ে যায়, আমাদের সমূহ বিপদ আছে, আমরা অনেকে এটা ধারণাও করতে পারছি না, সমূহ বিপদ আছে। আর এটা তো সত্য, বাংলাদেশে এই ধরনের কর্মকাণ্ডের প্রবণতা 5 আগস্ট থেকে অনেক বেশি বেড়েছে এবং সরকার তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে রিলাক্ট্যান্ট আছে। ফলে একটা ন্যারেটিভ তৈরি করা যাবে না তা বলছি না, বিশেষ করে ভারত যখন আমাদের শত্রু।
এটা শুধু ভারতীয় মিডিয়া না, ভারতীয় মিডিয়াকে অনেকে বলতে পারেন যে সে তার ইচ্ছা করে করছে। সারা পৃথিবীতে প্রচুর টপ মিডিয়াতে ভারতীয় বংশোদ্ভূত মানুষজন গিজগিজ করছে। আমি প্রায় বলি, ভারতের সাথে আমরা ফাইট করতে যাই, কিন্তু ভারতের যোগ্যতার তিল পরিমাণ আমাদের নাই। ভারত এতটাই যোগ্য হয়ে উঠেছে, সুতরাং সে তার সেই প্রতিটা অ্যাসেট, প্রতিটা তার শক্তি ব্যবহার করবে আমাদের বিরুদ্ধে ন্যারেটিভ তৈরি করার জন্য। এবং আমরাও বোকার মতো এই ন্যারেটিভগুলো তুলে দিতে চাই তাদের হাতে, সেগুলো যুক্তি তাদের হাতে তুলে দিতে চাই, সেগুলো ভিত্তি তুলে দিতে চাই। এগুলো